আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত দর্শক, দেশ বিদেশের কাছের দূরের যারাই আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ইসলামের পথে হোক পথ চলা এই অনুষ্ঠানে। আপনাদেরকে এর আগেও আমরা যে বিষয়টি আলোচনা শুনিয়েছিলাম সেটা হলো যে নবজাতক ভূমিষ্ঠ হলে, সন্তান ভূমিষ্ঠ হলে করণীয় সম্পর্কে প্রথম পর্বের আমরা আলোচনা শুনেছিলাম। আজকে দ্বিতীয় পর্বের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। দ্বিতীয় পর্বে সপ্তম যে কাজটি সন্তান ভূমিষ্ঠ হলে করতে হবে, তিরমিজি শরীফের পনেরোশো বাইশ নম্বর হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সন্তান আকিকার সাথে দায়বদ্ধ থাকে এবং তোমরা সন্তানের এই দায়বদ্ধতা দূর করার জন্য সপ্তম দিনে আকিকা করবে এবং তার নাম রাখবে এবং মাথা মুন্ডন করবে। এছাড়াও তিরমিজি শরীফের পনেরোশো উনিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে ভূমিষ্ঠ গ্রহণ করেন এবং তিনি দুনিয়াতে আসেন, তখন তিনি সপ্তম দিনে নাতির পক্ষ থেকে তিনি একটি আকিকা দেন বকরি দ্বারা এবং তিনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, মামুনি, তুমি তোমার সন্তানের মাথার চুলকে মুন্ডন করবে এবং এই পরিমাণ স্বর্ণ অথবা রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবে, অর্থাৎ রূপাকে সদকা করে দিবে। তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেই চুলকে ওজন করে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে পরিমাণ রৌপ্যের যে মূল্যটা আছে তাকে সাদাকা করে দিয়েছিলেন। এছাড়াও সন্তানের মাথা মুন্ডন করার পরে অষ্টম যে কাজটি করতে হবে সেটা হলো সন্তানের মাথা মুন্ডন করার পরে আবু দাউদের দ্বিতীয় খণ্ডের তিনশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের সন্তানদের মাথা মুন্ডন করার পরে, ছেলে হোক মেয়ে হোক, মাথা মুন্ডন করার পরে জাফরানের পানি দ্বারা মাথাকে ধৌত করে দেওয়া, এটা নবীজির সুন্নাহ। অর্থাৎ বাজারে জাফরান কিনতে পাওয়া যায়, আমরা জানি এটা বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তো এই জাফরানের পানি দ্বারা এটাকে ধৌত করে দিবে, অর্থাৎ মাথাকে ধৌত করে দিবে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, যদি সম্ভব হয় এটা করবে। এরপরে নবম যে কাজটি করবে সেটা হলো জন্মের সপ্তম দিন আকিকা করতে না পারলে চোদ্দ দিনে অবশ্যই চেষ্টা করবে আকিকা করতে। যদি সেটা না পারে তাহলে একুশতম দিনে, অর্থাৎ সাত দিন সাত দিন সাত দিন, তিন স্টেপ পরে অবশ্যই একুশ দিনে যেন সন্তানের আকিকা সম্পন্ন হয়, ছেলে হোক কিংবা মেয়ে হোক। বাজলুল মাজহুদের চতুর্থ খণ্ডের ছিয়াশি নাম্বার হাদিসের মধ্যে আসছে, এজন্য আমরা এই বিষয়টাকে খেয়াল রাখবো যে অন্তত যদি সপ্তম দিনে সম্ভব না হয় ছেলে মেয়ের আকিকা করার, তাহলে চোদ্দতম দিনে, সেটাও যদি সম্ভব না হয় একুশতম দিনে অবশ্যই করার চেষ্টা করব। এছাড়া দশম যে আমলটি আবু দাউদের দ্বিতীয় খণ্ডের তিনশো বিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে যে ছেলের পক্ষ থেকে আল্লাহর রসুল দুটি ছাগল আকিকা করতে বলেছেন, আর মেয়ের পক্ষ থেকে একটি ছাগল সমবয়সী, অর্থাৎ একই মানের একই রকম যদি হয় এটা খুবই ভালো হয়। এবং সেটা আমরা যেই কোরবানির ক্ষেত্রে যে মাসালা, অন্তত যেন ছাগল বা বকরি সেটা যেন এক বছর পূর্ণ হয় এবং সেটার যেন দাঁত ওঠে, এটা আমরা জানি অবশ্যই এই মাসালা। তো এটা খেয়াল রাখবো যে অন্তত যেন এক বছর বয়সের হয় এবং দাঁত যদি উঠে থাকে সেটা খুবই ভালো। তো এই ধরনের পশুর দ্বারা খাসি হোক কিংবা বকরি হোক, এটার দ্বারা আমরা আকিকা করব। ছেলে হলে দুটি, মেয়ে হলে একটি। এর কারণ হলো ইসলাম বৈষম্য করেছে, ব্যাপারটা এরকম না। মূলত ছেলেরা যে ধরনের কাজগুলি খুব কঠিন কাজ, আমরা জানি সাধারণত ছেলেরা অনেক উঁচু উঁচু দালানের মধ্যে উঠে কাজ করে। যারা বড় বড় ইঞ্জিনিয়ার, আমরা জানি যে যখন তারা সিভিল ইঞ্জিনিয়াররা অনেক উপরে উঠে উঠে এগুলো তাদেরকে পর্যবেক্ষণে যেতে হয়। অনেক শ্রমিকরা অনেক ভারী ভারী কাজ করে, যে কোনো মুহূর্তেই তাদের সামনে বিপদ থাকে। আমরা জানি যে কঠিন পাথরের বোঝা এটা পুরুষরাই বয়ে থাকে এবং যত হাই রিস্ক যে কাজগুলি আছে এটা পুরুষ সমাজে করে থাকে। যেহেতু বিপদও তাদের বেশি, এজন্য সদকা, যেহেতু আকিকাটা হলো জানের সদকা, এজন্য পুরুষের জন্য দুটি। আর মেয়েরা যেহেতু হাই রিস্কের কাজগুলি খুব কম করে থাকে, এই জন্য মেয়েদের ক্ষেত্রে একটি বকরি বা একটি খাসি আকিকা দেওয়ার ব্যাপারে বলা হয়েছে। এটা ইসলামে বৈষম্য না, বরং প্রত্যেকের যেই বিপদ আপদের রিস্কের কাজগুলি যেহেতু পুরুষ সমাজ বেশি করে থাকে, এই জন্য পুরুষের জন্য দুটি, মেয়েদের জন্য একটি আকিকা করতে বলা হয়েছে। এরপরে এগারো নম্বর যে নবীজির যে সুন্নাহ, সেটা হলো সন্তান ভূমিষ্ঠ হলে, সন্তান দুনিয়াতে আসার পরে এই কাজগুলো সম্পন্ন হওয়ার পরে সন্তানের জন্য সুন্দর একটি প্ল্যান তৈরি করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে ইবনে মাজার ছত্রিশশো একাত্তর নম্বর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে উত্তম আদব শিক্ষা দিবে এবং তাদেরকে উত্তম জ্ঞান, উত্তম আদব, উত্তমভাবে তাদেরকে লেখাপড়া করাবে, তাদেরকে সুশিক্ষিত করবে। আমরা সকলেই জানি যে একজন আদর্শবান মানুষ গড়ে তোলার জন্য ছেলে হোক মেয়ে হোক অবশ্যই কোরআনের শিক্ষা প্রয়োজন। এই জন্য সন্তানকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দেওয়া, কোরআন পড়ানো, কোরআনের রঙে রঙিন বানানো। এরপরে জাগতিক শিক্ষা প্রয়োজন হলে অবশ্যই আমরা দিব এবং তাদেরকে সুন্দরভাবে আদব আখলাক শেখানো, এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। সন্তান ভূমিষ্ঠ হলে আমরা জানি বাচ্চারা কাদামাটির মতো, হাদিসের মধ্যে বলা হয়েছে as-সাবিয়্যু কান-নাকশি ফিল হাজার, শিশুরা হলো কাদামাটির মতো, এটাকে যেভাবেই এটাকে গড়া হয় সেভাবে এটা গড়ে থাকে। আমরা জানি পাথরে কোনো কিছু খোদাই করলে যেভাবে মোছে না, শিশুদের হৃদয়টাও ঠিক তেমনি। ছোট্টবেলা তাদেরকে যদি আমরা সুন্দর আখলাক, সুন্দর আদব শিক্ষা দিই, তাদেরকে শিষ্টাচার শিখাই, তাদেরকে সুন্দর সুন্দর কথা বলার মাধ্যমে, সুন্দর জিনিস শিক্ষা শিক্ষা দেওয়ার মাধ্যমে যদি তাদেরকে গড়ে তুলি, এই সন্তান, এই ছেলে মেয়ে একদিন আদর্শবান মানুষ হবে, সৎ মানুষ হবে, দুনিয়া এবং আখেরাতের একজন সফল মানুষ হিসাবে গড়ে উঠবে। এজন্য অবশ্যই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এগারো নাম্বার যেই কাজটি, অর্থাৎ সন্তানের জন্য একটা সুন্দর প্ল্যান তৈরি করা, তাকে আদর্শবান মানুষ হিসাবে গড়ে তোলার জন্য সুশিক্ষা, আদব কায়দা তাকে শিক্ষা দেওয়া এবং তাকে আল্লাহ ভীরু বানানো, যেন সে আল্লাহ আল্লাহ রসুলের পথে চলে এবং এই সন্তান যেন জীবনের কোনো সময় যেন আল্লাহকে ভুলে না যায়, তাহলে আল্লাহ তাকে ভুলবেন না, আল্লাহর রহমত, আল্লাহ তাআলার বরকত তার সাথে থাকবে। আজকে এই ছিল আমাদের নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পরে করণীয় সম্পর্কে এবং আমরা কি করব এই সম্পর্কে যে সুন্নাহগুলি আছে, নবীজির সুন্নাহ কি বলে কোরআন হাদিসের আলোকে এই সম্পর্কে আমরা আলোচনা শুনেছি দ্বিতীয় পর্বের। আল্লাহ তাআলা যেন নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের কলিজার টুকরা সোনামণিদেরকে, আমাদের প্রিয় ছেলে মেয়েদেরকে যেন আমরা এইভাবে গড়ে তুলতে পারি এবং সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এই কাজগুলো যেন আমরা সকলেই যেন যত্নের সাথে করতে পারি। নবীর সুন্নাহকে অনুসরণ করে যদি ইনশাআল্লাহ আমাদের সন্তান দুনিয়াতে আসে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, ইনশাআল্লাহ আমরা আশা রাখতে পারি এই সন্তান আদর্শবান সন্তান হিসাবে ইনশাআল্লাহ গড়ে উঠবে। আল্লাহ যেন আমাদের সকলকে এই কথাগুলি আমল করার এবং বোঝার তৌফিক দান করুক। আজকে এ পর্যন্তই ছিল ইসলামের পথে হোক পথ চলা অনুষ্ঠানের আলোচনা। আবার কোনোদিন অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সকলকে আল্লাহর পথে চলার আহ্বান রেখে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পথে চলার জন্য সকলকে অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।